এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হুগলির আরামবাগে, আরামবাগ পৌরসভার অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ডে। আরামবাগ পৌরসভার যে উনিশটা ওয়ার্ড, সেই উনিশটা ওয়ার্ড থেকে শুরু করে হসপিটালের বিভিন্ন আবর্জনা ময়লা কিন্তু এই ডাম্পিং গ্রাউন্ডেই ফেলা হয়। সেই ডাম্পিং গ্রাউন্ড থেকে দাঁড়িয়ে ব্রিজের বেহাল দশাটা তুলে ধরবো, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে এবং সেই গন্ধ সেই গন্ধও কিন্তু ব্রিজে যেয়ে পৌঁছচ্ছে এবং কতটা ভয়ঙ্করভাবে কতটা রিস্কের সাথে মানুষ কিন্তু চলাফেরা করছে সেই ব্রিজ থেকেও সেই চিত্র আমরা দেখাবো। মুহূর্তে আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি আরামবাগ পৌরসভার অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ড, সেই ডাম্পিং গ্রাউন্ডে কিন্তু একাধিক পূর্ত দপ্তরের আধিকারিকরা এসেছিলেন। সেই জায়গা থেকে তারা ব্রিজের নিচের অংশ পরিদর্শন করেন এবং তাদের সাথে কথা বলার পরেও আমরা বুঝতে পারি নতুন করে কোনো ব্রিজ নির্মাণ এই মুহূর্তে হবে না। বিস্তারিত দেখতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ।
আরামবাগের রামকৃষ্ণ সেতু পরিদর্শনে একাধিক উচ্চপদস্থ আধিকারিক ও বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। শনিবার গভীর রাতে হুগলির আরামবাগে দ্বারকেশ্বর নদের ওপর নির্মিত রামকৃষ্ণ সেতুর ওপর যে ফুটপাত, সেই ফুটপাথের একাংশ হুড়মুড়িয়ে ভেঙে যায় জানিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগ জুড়ে। শনিবার রাতেই আরামবাগ পুলিশের তৎপরতায় ব্রিজের ভাঙা অংশ ব্যারিকেড দিয়ে মুড়ে ফেলা হয় এবং ব্রিজের ওপর চলে পুলিশের কড়া নজরদারি, যাতে করে সাধারণ মানুষ কোনো দুর্ঘটনার শিকার না হয়। আর রবিবার দুপুর থেকে ব্রিজের ওপর ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। তার জন্যই ব্রিজের দুই প্রান্তে লাগানো হয় ওভারহেড গেট। এদিন ব্রিজ পরিদর্শনে আসেন পূর্ত দপ্তরের আধিকারিক, একাধিক আধিকারিক ও তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী। তারা ব্রিজের ভাঙা অংশ পরিদর্শন করেন, তার পাশাপাশি রামকৃষ্ণ সেতুর উপর ঝুলে থাকা গার্ডওয়াল ব্রিজের নিচে থেকে খতিয়ে দেখেন। আদৌ কি নতুন ব্রিজ নির্মাণ হবে তা কোনো সদুত্তর পাওয়া যায়নি পূর্ত দপ্তরের পক্ষ থেকে। এর পাশাপাশি এদিন রামকৃষ্ণ সেতু পরিদর্শনে আসেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ ও আরামবাগ বাস মিনি বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য। ব্রিজ পরিদর্শনে এসে বিধায়ক ও বাস অ্যাসোসিয়েশনের সম্পাদিকা কি বললেন শোনাবো আপনাদের।
ঘটনাটি গভীর রাত্রে হয়েছে, সেই কারণে রক্ষা পাওয়া গেছে। যদি দিনের বেলায় হতো না, এটা খুবই বিপজ্জনক ব্যাপার, অনেক মানুষের হয়তো ক্ষতি হয়ে যেত। এখানে বহুবার স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, কিন্তু ব্রিজের দশা কিন্তু খুবই দুর্বল। এটা দেখুন ভালো করে, এটা ব্রিজের অংশ না হলেও ব্রিজের সাইডের গার্ডওয়াল এইটি ভেঙেছে, হয়তো ব্রিজের অবস্থা ভালো থাকতেও পারে। কিন্তু আমরা এই সাধারণ নাগরিক দাবি করব এখানে একটি অতি সত্বর নতুন ব্রিজ হোক, যাতে সাধারণ মানুষের সুবিধা হয়। এই দেখুন, এই এইটির কারণে তো সারাদিন জ্যাম হবে, দীর্ঘদিন জ্যাম হবে এখানে, যতদিন না বাগানো হচ্ছে। তো আমরা প্রশাসনের কাছে দাবি করব যাতে খুব তাড়াতাড়ি একটি নতুন ব্রিজ, একটু সুন্দর ব্রিজ বানানো যায়।
এই ব্রিজটাও তো দুর্বল নাকি?
ব্রিজটা ব্রিজটা খুবই দুর্বল, এটা তো দেখুন ভেতরে কী হচ্ছে আমরা জানি না, যখন যে কোনো সময় যে কোনো জায়গায় ভেঙে পড়তে পারে।
এই ব্রিজটা তো গুরুত্বপূর্ণ রাস্তা,
অবশ্যই গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে তিন চারটি জেলার গাড়ি সারাদিন যাতায়াত করে, অনেক ভারী যানবাহন যাতায়াত করে, তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আমরা তো জানি না কী অবস্থায় আছে। বড় বড় ইঞ্জিনিয়াররা আসছে, তারা দেখছেন, তারা বলছেন সব ঠিক আছে, কিন্তু এরকম রাতের মাঝে যদি ভেঙে পড়ে যায় তখন কে দায় নেবে এগুলোর?
যদি দিনের বেলা হয় তখন কি করবে?
দিনের বেলায় যদি হতো বহু মানুষের ক্ষতি হতো। এইদিকে আমাদের কালীপুর কলেজ আছে, কালীপুর কলেজে যাত্রীরা সব ছাত্রছাত্রীরা এর ওপর দিয়ে যাতায়াত করে, বেশিরভাগ মানুষ এর উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। গুরুত্বপূর্ণ জায়গা এটি, বহু মানুষ তো হেঁটে যায়, পথচারী হেঁটে যায়, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। এটা দেখুন সিপিএম বহু আগের, বহু প্রায় ষাট বছর আমাদের দাদুর আমলের ব্রিজ। এর পরীক্ষা তো আরও ভালো করে করা দরকার যে কী অবস্থায় আছে, কীভাবে আছে, কতটা বানানোর দরকার, সেটা তো বোঝা যাচ্ছে না।
আপনার নাম দাদা?
আমার নাম শান্তনু দে, আমার এই কালীপুরেই বাড়ি।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, মানে উপরের একটা বিরাট আশীর্বাদ আমাদের উপর মাথায়, যে দিনের বেলায় ঘটনা ঘটেনি, হয়তো বিরাট বড় কিছু ক্ষতি সাধন হয়ে যেত, এটা আমাদের তার থেকে রক্ষা পেয়েছি আমরা। তবে আমরা আজকে এখানে যে সরজমিনে তদন্তে এসেছি আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে, তার একটাই কারণ আমরা বাসগুলো চালাবো নাকি এটা আমরা দেখতে এসেছি যে কতটা ব্রিজটা এই মুহূর্তে নিরাপদ আছে। কারণ এখানে এখন আমরা কোনো রাজনীতির রং দেখছি না, কিচ্ছু দেখছি না, শুধু দেখছি মানুষের জীবন আমরা কিভাবে বাঁচাতে পারি। যদি তেমন হয় আমরা চিন্তা ভাবনা করছি অ্যাসোসিয়েশনগতভাবে যে আমরা কাটা সার্ভিস করব, কিছু গাড়ি তারকেশ্বর থেকে আসবে, এসে পল্লীশ্রীতে খালি করে দেবে, প্যাসেঞ্জার হেঁটে এসে ব্রিজ পেরোবে, ওই দিক থেকে গাড়ি আবার পরিষেবা দেবে, এরকম একটা চিন্তা ভাবনা আমরা নিচ্ছি। কিন্তু জানি না কতটা কি কার্যকর হবে। আমাদের রাত্রিবেলা মিটিং হবে।
এখন কি বাস চলাচল স্বাভাবিক আছে?
এখন তো বাস চলাচল স্বাভাবিক আছে, কিন্তু খুব মানে ভীতি রয়েছে। এটা ব্রিজটা তো এমনিতেই কাঁপছে, কোন মুহূর্তে যে ভেঙে পড়বে বলা খুব মুশকিলের ব্যাপার।
আপনার নাম দিদি?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
এই নিয়ে কি বলবেন? কাল রাতটা হঠাৎ করে ভেঙে গেল।
ব্রিজ নিয়ে আজকে আমি প্রথম পরিদর্শন করতে আসছি, প্রথম দেখছি ব্রিজটার প্রথম সমস্যা উপলব্ধি করছি, এইরকম তো নয়।
নামা লোগোটা নামা, সমান করে ফেলো।
এর আগে আমি বিধানসভায় প্রশ্নটা তুলেছিলাম, মাননীয় পূর্তমন্ত্রী বলেছিলেন যে ব্রিজের যে আটটা বিয়ারিং খারাপ আছে সেগুলো আমরা রিপেয়ারিং করে দিয়েছি, দ্বিতীয় ব্রিজ নির্মাণ করার আমাদের প্রয়োজন নেই। সেই নিরিখে আমরা আপনাদের কাছে আমার বক্তব্য রেখেছিলাম, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে, গার্ডওয়াল ভেঙেছে, এরপরে নিশ্চিতভাবেই সরকার বাহাদুর পদক্ষেপ নেবেন। কিন্তু এই যে দিনের পর দিন রামকৃষ্ণ সেতুর মতো একটা ব্যস্ততম সেতু, যে সেতুটার উপর দিয়ে আটটা দশটা জেলার যোগাযোগ আছে, সেখানে প্রতিনিয়ত যদি প্রতিদিনই যদি কিছু কিছু করে রিপেয়ারিং এর কাজ হতে থাকে, তাহলে মানুষের যান চলাচল এবং মানুষের যারা প্রতিদিন এদিকে যাতায়াত করেন তাদের সমূহ বিপদ অসুবিধা, এটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি হলো। মানুষ এবার ভাবছেন যে যে কোনো সময় এই ব্রিজটা তো ভেঙে যেতে পারে। তাই আমি সরকার বাহাদুরের কাছে বলবো, নিশ্চিতভাবে আমি যে প্রশ্নটা তুলেছিলাম বিধানসভায় এই ফেব্রুয়ারি মাসে যে আমাদের বাজেট অধিবেশন ছিল, সেই বাজেট অধিবেশনে ফেব্রুয়ারি মাসে মার্চ মাসে উনি উত্তরটা দিয়েছিলেন। বিশে মার্চে আমাদের বিধানসভা শেষ হয়। মার্চ মাসে বিধানসভায় পূর্তমন্ত্রী যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটার পর্যালোচনা করা উচিত। মানুষের যে দাবি, আরামবাগে রামকৃষ্ণ সেতুর বয়স হয়ে গেল ষাট বছর, এরপরে আর একটা সেতু নির্মাণ করা হোক, সেটা কিন্তু মান্যতা দিক। কারণ এই যে সেতুর অবস্থা, এই সেতুটা সাধারণ মানুষ ছাড়াও নিত্য যোগাযোগ করেন যারা, সেই আট দশটা জেলার মানুষের অত্যন্ত।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।